আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকের ভিডিও হচ্ছে যে আপনি আপনার মোবাইল থেকে কীভাবে gmail account delete করবেন। যেমন আপনার দুইটা, তিনটা, চারটা এরকম যদি জিমেল অ্যাকাউন্ট থাকে, সেখান থেকে আপনি চাচ্ছেন যে একটা gmail account delete করবেন, তো অবশ্যই আপনি নিজেই সেটা ডিলিট করতে পারবেন। অবশ্যই আমার এই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন।
Three, two, one.
তো আপনি আপনার মোবাইলের এখান থেকে সেটিংসে চলে যাবেন। আমি আমার মোবাইলের সেটিংসে চলে আসলাম। সেটিংসে আসার পরে এখানে আপনি একটি সার্চ অপশন পাবেন এই যে উপরে। তো এখান থেকে সার্চ বারে একটি লেখা লিখে দেবেন, যেমন ডিলিট your account, মানে এখান থেকে আপনি এরকম একটা অপশন পাবেন। এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এই অপশনটা আপনার মোবাইল থেকে আপনি খুঁজে নেবেন এটার উপরে। তারপরে এখানে আপনি ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পরে আপনার যে কয়টা জিমেল অ্যাকাউন্ট ছিল ওই কয়টাই কিন্তু এখানে শো করবে। তো আমি এখান থেকে আমার যেটা ডিলিট করব সেটার উপরে আমি ক্লিক করে দিলাম। আপনি আপনার ওই অ্যাকাউন্টের উপর এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার একটু লোড নিতে পারে। আর তারপরে আপনার এখানে যেমন মোবাইলের পাসওয়ার্ড কিংবা ফিঙ্গারপ্রিন্ট যেটাই থাকে না কেন এখানে কিন্তু এটা শো করবে। তো সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। যেমন আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটি শো করবে, মানে যেটা আপনি ডিলিট করতে যাচ্ছেন সেটাই কিন্তু এখানে আপনাকে দেখাবে। এখান থেকে কিন্তু আপনি যেমন আপনার ওই জিমেল অ্যাকাউন্টে কি কি আছে সবগুলোই কিন্তু এখানে চলে আসবে। যেমন এই যে যে ইউটিউব খোলা আছে, ক্যালেন্ডার, যাই হোক, কন্ট্যাক্ট নাম্বার, সব কিন্তু আপনার ফোন থেকে ডিলিট হয়ে যাবে। তো ডিলিট করার জন্য এখানে আপনার নিচে আসবেন, নিচে স্ক্রল ডাউন করার পরে এখানে কিন্তু দুটি অপশন দেখবেন যে এখানে দুইটা টিক চিহ্ন, দুইটার উপরে ক্লিক করে দেবেন। এরকম ক্লিক করার পরে নিচের অপশন লেখা আছে যে ডিলিট অ্যাকাউন্ট। এই যে ডিলিট অ্যাকাউন্টের উপরে ক্লিক করলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তো ভিডিওটা থেকে যদি আপনার কোনো উপকার আসে অবশ্যই বলবো যে আমার এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।